হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? যারা যারা আগের পার্টগুলো দেখোনি তারা তারা আগের পার্টগুলো দেখে আসো। আমি লিঙ্কটা কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। প্রথম এপিসোডটা দেখে যদি তোমার কাছে ড্রামাটা ভালো না লাগে তাহলে পরেরগুলো দেখা লাগবে না। আমরা তৃতীয় এপিসোডের লাস্ট সিনে দেখেছিলাম লিন জিমুকে বলে, আমি চোখে দেখতে পাচ্ছি এটা তুমি ব্যতিরিক্ত আর কেউই জানে না, আর আমি যে দেখতে পাচ্ছি এটা তুমি অন্য কাউকে বলো না। আমি জিসান এবং ইউহির সামনে এখনও অন্ধ হওয়ার নাটক করতেছি। তারপর লিন বাসায় আসে। জিসান এবং ইউহিকে বলে, দুই দিন পর আমার বার্থডে, তোমরা ভুলে যাওনি তো? তখন জিসান বলে, হ্যাঁ মনে আছে। লিন বলে, এবার বার্থডেতে আমি আমার পুরানো কিছু ফ্রেন্ডদের ইনভাইট করব। আর তোমরা দুজন কিন্তু আমাকে গিফট দিতে ভুলে যেও না। লিন মনে মনে প্ল্যান বানায়, সে তার জন্মদিনে তাদেরকে হালকা করে ভরে দিতে চায়। তারপর আমাদের দেখানো হয় লিনের আজ বার্থডে, অনেক গেস্টও আসছে। তখনই লিন অন্ধ সেজে ওখানে জিমুর সাথে এন্ট্রি হয়। আর আজ লিনকে এতই কিউট লাগছিল সবাই হাঁ করে তাকে দেখতে থাকে। তারপর সবাই মিলে তাকে উইশ করে। তখন ইউহি লিনকে গিফট দেয় আর বলে, আমি আর জিসান মিলে তোমাকে এটা দিছি। তখন লিন বলে, ও হ্যাঁ, আমার গিফটের কথা শুনে একটা কথা মনে পড়ছে, জিসান আমাকে এঙ্গেজমেন্টে সুন্দর একটা রিং দিছিল আর ওটা আমার সবথেকে বড় গিফট ছিল, কিন্তু কেউ ওটা চুরি করে নিছে। আর গাইস, আমরা তো জানি ওই আংটিটা ইউহি নিছিল। এই কথা শুনে ইউহি তার হাত লুকাতে থাকে। তখনই লিন জেনে বুঝে তার হাতটা ধরে ফেলে আর বলে, ইউহি তুমি ওই রিংটা দেখছো? আর লিন ইচ্ছা করে তার হাতটা ঘুরিয়ে রিংটা সবাইকে দেখায় আর বলে, ওটা ডায়মন্ড রিং ছিল, ওটাতে ডব্লু লেখা ছিল এবং খুবই সুন্দর ছিল। তখন ওখানকার গেস্টরা বলে, ইউহির হাতেই তো পরা ওই রিংটা, তার মানে ইউহি চুরি করছে নাকি? আর সবাই ইউহিকে বলে, লিন যে রিংয়ের কথা বলতেছে তোমার হাতেই তো ওই রিংটা পরা আছে। তখন লিন ইউহিকে বলে, এটা কি সবাই সত্যি বলতেছে? আর লোকেরা জিসানকে বলে, এটা কি ওই রিং যেটা তুমি লিনকে এঙ্গেজমেন্টে দিছিলে? তবে এটাতে জিসান কোনো কিছুই বলে না। তারপর জিমু ইউহির হাত থেকে ওই আংটিটা খুলে নেয় এবং লিনকে দেয়। লিন হাতে নিয়ে বলে, হ্যাঁ এটাই আমার রিং। তখন সবাই ইউহিকে বলতে থাকে, ইউহি তুমি কত খারাপ, তুমি একটা চোর, বেচারি অন্ধ মেয়েটার কাছ থেকে এঙ্গেজমেন্ট রিং কিভাবে চুরি করছো? লিন তোমাকে বেস্ট ফ্রেন্ড মনে করে এবং তোমাকে কতটা বিশ্বাস করে, আর সিসি তুমি কত বড়ই খারাপ, তুমি তার এঙ্গেজমেন্ট রিং চুরি করছো। এরপর লিন বলে, তুমি আমার বেস্ট ফ্রেন্ড, আমার যে জিনিস তোমার পছন্দ হয় আমি সাথে সাথে তোমাকে দিয়ে দিই, আর এটা তো আমার এঙ্গেজমেন্ট রিং, এখন কি তুমি আমার হবু বরকেও নিয়ে নিতে চাও? তখন জিসান লিনকে ধরে বলে, এটা তুমি কি বলতেছো, আমি শুধু তোমার।
এটা দেখে ইউহি খুবই জেলাস হয়। তখন সবাই বলতে থাকে, তুমি এমন মেয়েকে তোমার বাসায় রেখো না, তাকে ঘর থেকে বের করে দাও, এটা একটা চোর। আর সবাই ইউহিকে ধাক্কা মারতে মারতে বলে, বের হয়ে যাও চোর কোথাকার। পার্টি শেষ হওয়ার পর জিমু লিনকে বলে, জিসান কিন্তু ডেঞ্জারাস লোক, আর তার সাথে পাঙ্গা নেওয়া তোমার ঠিক হবে না। তোমার বাবাকে খুন করছে আর তোমাকেও খুন করতে কিন্তু পিছু হবে না। লিন বলে, আমিও তো এটাই চাই, সে আমাকে মারতে আসুক, তখনই তো আমি আমার বাবার খুনের এভিডেন্স খুঁজে বের করতে পারবো। জিমু বলে, তুমি এমনটা করো না, এটাতে তোমার ক্ষতি হতে পারে। তখন লিন বলে, তুমি আমার কাজে বাধা দিও না, মনে রেখো তুমি কিন্তু আমার শুধুমাত্র একটা অ্যাসিস্ট্যান্ট। জিমু বলে, তুমি আমার সাথে এমন ব্যবহার করছো কেন? লিন বলে, আজ থেকে এমন ব্যবহার করব, এটা অভ্যাস করে নাও। তারপর লিন বলে, একটা জিনিস দেখবা, এখানে ইউহি দশ সেকেন্ডের ভিতরে চলে আসবে, এসে আমার পা জড়িয়ে ধরে ক্ষমা চাইবে। ঠিক তেমনই হয়, ইউহি এসে লিনের পা জড়িয়ে ধরে কান্না করতে থাকে, বলে, প্লিজ লিনজি, তুমি আমাকে এখান থেকে বের করে দিও না, এই দুনিয়ায় আমার নিকট তুমি ছাড়া আর কেউই নাই, তুমি আমাকে বের করে দিলে আমি কোথায় যাব বলো? লিন বলে, আমি তোমাকে আমার বাসায় রাখলে তুমি আমার জন্য কি কি করতে পারবে? ইউহি বলে, তুমি যা যা বলো সেটাই করব। লিন বলে, জিসান যা যা করে সব কিছুর ইনফরমেশন আমাকে এনে দিবে। তারপর আমরা দেখি ইউহি জিসানের রুমে যায়। জিসান তাকে বলে, তুমি এখানে আসছো কেন, কেউ যদি দেখে ফেলে? ইউহি বলে, লিন ঘুমায় গেছে, কে দেখবে? ইউহি তাকে বলে, আজ এত বড় কিছু ঘটে গেল, তখন তুমি আমার সাইড নেওনি কেন? তুমি কি আমার সাথে ব্রেকআপ করতে চাও? জিসান বলে, এমনটা না, আজ লিন তোমাকে হাতে নাতে ধরে ফেলছিল, এমন সময় আমি তোমাকে কিভাবে হেল্প করব। তোমাকে তো আমি বহুবার বলছিলাম ওই রিংটা পরো না, কিন্তু তুমি রিংটা পরে সবার সামনে পার্টিতে কেন গেছিলা? ইউহি তখন বলে, যা হওয়ার হয়ে গেছে, এখন এসব বাদ দাও। জিসান বলে, জিমু বহু বেড়ে গেছে, জিমুকে আমাদের রাস্তা থেকে সরানোর জন্য আমি কিছু গুন্ডাদের ভাড়া করছি। পরের দিন দেখি লিন আর জিমু হসপিটালে গেছিল, সাথে ইউহিও ছিল। ইউহি বলে, আমি জিসানকে কলে কথা বলতে শুনেছি, সে কিছু গুন্ডাদের ভাড়া করছে। লিন বলে, আসলে জিসান কি করতে চায়? ইউহি বলে, আমি তো জানি না, আমি তোমাকে প্রমিস করছিলাম আমি যেটা জানতে পারবো সেটা তোমাকে বলে দেব। তখনই হঠাৎ ওখানে একটা কার চলে আসে। জিমু বলে, তুমি এখনই এখান থেকে জলদি করে চলে যাও। লিন ঘাবড়ে যায় আর বলে, তুমি তুমি কি করবে? জিমু বলে, আমার কথা বাদ দাও, তুমি জলদি করে এখান থেকে চলে যাও। গুন্ডাগুলা তাদের দিকে আসতেছিল। লিন যাওয়ার সময় বারবার জিমুর দিকে তাকায় আর তার জন্য খুবই চিন্তা হয়।
জিমু তাদের সাথে ফাইট করতে থাকে। লিন বাসায় চলে আসে আর জিমুর জন্য খুবই চিন্তিত হয়ে যায়। তাকে বারবার কল করে কিন্তু ফোন বন্ধ দেখায়। তখনই জিমু চলে আসে। জিমুকে দেখতেই লিন তাকে জড়িয়ে ধরে আর বলে, নেক্সট টাইম এমনটা করবে না। জিমু বলে, তুমি কি আমার জন্য চিন্তা করছিলে? লিন বলে, মোটেও না, আমি এমনি ভাবছিলাম যদি তোমার কিছু হয়ে যায় তাহলে তোমার ফ্রেন্ড আমার সাথে ফাইট করতে চলে আসবে। তখনই জিমু লিনকে কিস করতে যায়। লিন মুখ সরিয়ে নিয়ে বলে, দেখি তোমার কতটা কেটে গেছে। জিমু বলে, এটা আমার রক্ত না। জিমু পুনরায় লিনকে কিস করতে যায়। লিন লজ্জা পেয়ে দৌড়ে রুমে চলে যায়। এদিকে জিসানকে দেখি ইউহিতাকে বলে, তুমি গুন্ডাদের হসপিটালে কেন পাঠিয়েছিলে? তুমি জানো না আমিও ওখানে ছিলাম, যদি আমার কিছু হয়ে যেত? জিসান বলে, সরি, আমি জানতাম না তুমি লিনজির সাথে ছিলে। ইউহি বলে, তুমি যেটা বলছিলে সেটা করছি, আমি লিনের মেডিসিন চেঞ্জ করে দিছি, এত জলদি করে তার চোখ ঠিক হবে না। ইউহি তখন ভাবতে থাকে, যখন লিন জিমুর ওখান থেকে চলে যাচ্ছিল তখন সে পিছু মোড়ে শুধু তাকে দেখছিল, তার মানে লিনের চোখ ঠিক হয়ে গেছে নাকি? জিসান বলে, খোঁজ লাগাও, দেখো সে দেখতে পাচ্ছে কিনা। তারপর লিনকে দেখি সে জিমুকে বলে, এই মেডিসিনটা ফেলে দাও, এটা ইউহি হসপিটাল থেকে চেঞ্জ করে দিছিল। লিন বলে, ইউহি পাকা মাল, সে আমাদের সাথে ভালো হওয়ার নাটক করছে, কিন্তু সে এখনও জিসানের সাইডে আছে। জিমু বলে, কালকে যে গুন্ডা আইছিল তারা খুবই ডেঞ্জারাস ছিল, হয়তো কোনো বড় গ্যাংস্টারের। ওখানে পুলিশ চলে আইছিল, না হয় তারা আমাকে মেরে ফেলতো। লিনকে বলে, আবার যদি কখনো এমনটা ঘটে তুমি দ্রুত ওখান থেকে চলে যাইবা, আমি তত সময় গুন্ডাদের বাধা দিয়ে রাখবো আর তাদের সাথে ফাইট করব, যাতে করে তোমাকে কিছুই না করতে পারে। লিনজি বলে, আমি তোমাকে এমনভাবে ফেলে কিভাবে যাব? তোমার যদি কিছু হয়ে যায় তাহলে আমি কি করব? জিমু বলে, তুমি কবে থেকে আমার চিন্তা শুরু করছো? লিন দেখে সে জিমুর হাত ধরে রাখছে, জলদি করে হাত ছেড়ে দেয় আর বলে, আমি তো এমনি ভয় পাচ্ছি, তোমার কিছু হয়ে গেলে আমার কাজ কে করে দিবে? জিমু বলে, আমার কিছুই হবে না। লিন বলে, জিসানের সাথে ডিল করতে হবে, আসলে সে কি চায়, না হয় তোমাকে ক্ষতি করতে পারে। এমন কেয়ার দেখে জিমু তার দিকে তাকিয়ে স্মাইল করে। তারপর আমরা দেখি লিন চুপি চুপি তার বাবার স্টাডি রুমে যায় এবং ওখানে সে ডকুমেন্ট খুঁজতে থাকে, যেটাতে সে তার বাবার খুন নিয়ে জিসানের কোনো এভিডেন্স খুঁজে পায়। ওই সময় সে বুঝতে পারে এখানে কেউ আসতেছে, তখনই সে জলদি করে দেয়ালের পিছনে লুকিয়ে যায়। তখনই দেখে রুমের ভিতর জিসান আর ইউহি আসছে। জিসান ইউহিকে বলে, আমি লিনের ষাট মিলিয়ন খরচ করে দিব। ইউহি বলে, এত সহজে খরচ করলে তো লিন বুঝতে পারবে। জিসান বলে, বুঝলেও করার কিছু থাকবে না, বলবো কোম্পানির শেয়ারে লস হয়েছে।
আর সে তো অন্ধ, আর আমি তার টাকা খরচ করে তার প্রপার্টি আমার নামে করে নেব। দেয়ালের পিছনে দাঁড়িয়ে লিন সব কিছু শুনছিল। তখনই জিসানের চোখ টেবিলের উপরে রাখা ফাইলের উপরে পড়ে। বলে, এখানে কেউ আসছিল, ফাইলটা এখানে ছিল না। দুই থেকে তিন মিনিট আগে আমি এখানে আসছি, এর ভিতরে এখানে কেউ প্রবেশ করছে, তার মানে সে এখনো ভিতরে আছে। জিসান খুঁজতে থাকে। যখনই সে লিনের নিকটে পৌঁছাবে তার আগে রুমে জিমু চলে আসে। জিসান জিমুকে বলে, তুমি এখানে কখন আসছো? জিমু বলে, তুমি এটাও জানো না আমি কখন আসছি? তুমি তো খুবই চালাক, তুমি লিনের সমস্ত টাকা হাতিয়ে নিতে চাও। তোমার সাথে কিছু পার্সোনাল কথা আছে, নিচে আসো। ইউহি বলে, এখানে বলো। জিমু বলে, না, এখানে বললে তোমরা আবার সবকিছু রেকর্ড করে নিতে পারো। জিমু বুঝতে পারছিল লিন এখানে ফেসে আছে। তারপর তারা নিচে চলে যায়। এই সুযোগে লিন রুম থেকে বের হয়ে যায়। নিচে জিমু জিসানকে বলে, আমি তোমাকে লিনের ষাট মিলিয়ন তোমার নামে করে দিতে পারি, তুমি আমার প্ল্যান মানতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারো, আর তাড়াতাড়ি করার চেষ্টা করো। যদি লিন তোমার উপরে সন্দেহ করা শুরু করে তাহলে কাজটা কিন্তু এতটাই সোজা হবে না। তারপর জিমু লিনের নিকটে আসে আর রেগে তাকে বলে, তুমি জানো আজ তুমি কত বড় বিপদ থেকে বেঁচে গেছো? আমি যদি সময় মতো ওখানে না যেতাম তাহলে তুমি নিশ্চিত ধরা পড়তা, আর জিসান তোমার সাথে কি করতো তুমি ভাবতে পারছো? আমাকে কথা দাও যেমনটা তুমি আজ করছো এমনটা আর কখনোই করবা না। তোমার জন্য আমার খুবই চিন্তা হয় এবং ভয়ও লাগে। লিন কান্না করছিল, জিমু তাকে চুপ করায়। গাইস, তোমরা কি আমাকে একটা সাবস্ক্রাইব আর একটা লাইক করে দিবে? করে দাও প্লিজ, আর আমি আমার গল্পটা কন্টিনিউ করি। পরের দিন দেখি ইউহি দ্রুত জিসানের নিকটে আসে আর বলে, তোমার নিকট যে ষাট মিলিয়ন ছিল ওটা জিমু যে লোককে পরিচয় করাইছিল তাকে দিয়ে দাওনি তো? জিসান বলে, কেন কি হয়েছে এটা আগে বলো। ইউহি বলে, আমি জেনে গেছি লিনের বাবা মারার আগে শেয়ার কাকে দিয়ে গেছে। জিসান অবাক হয়ে জিজ্ঞাসা করে, কাকে দিছে? ইউহি বলে, লিনের বাবা মারা যাওয়ার আগে আর কাউকে না, বরং জিমুকেই পঞ্চাশ পার্সেন্ট শেয়ার দিয়ে গেছে। এটা শোনার পর জিসানের মাথা খারাপ হয়ে যায়। তারপর জিসান জিমুর সাথে কথা বলার জন্য তাকে কোম্পানিতে ডাকে। তারপর জিসান জিমুকে বলে, আমি জানতে পারছি লিনের বাবা মারা যাওয়ার আগে পঞ্চাশ পার্সেন্ট শেয়ার তোমার নামে করে গেছে, আর তুমি এখন এই কোম্পানির সবথেকে বড় শেয়ার হোল্ডার। এসব শোনার পর জিমু স্টাইল মেরে পা টেবিলের উপরে তুলে বসে আর বলে, তুমি তাহলে সবকিছু জেনেই গেছো? জিসান আরও বলে, তুমি আমার সিক্সটি মিলিয়ন ডলারও মেরে দিছো আমাকে ধোকা দিয়ে, এবং তোমার কারণে আমার নিকট এখন এক টাকাও নাই। জিমু বলে, আমি যে তোমার কাছ থেকে সিক্সটি মিলিয়ন ডলার নিয়ে নিছি এটার কোনো প্রমাণ আছে? জিসান বলে, তুমি যার সাথে কন্ট্যাক্ট করায় দিছিলা সেই নিছে।
জিমু বলে, আমি তো নেয়নি, যে নিচ্ছে তার কাছ থেকে নিয়ে নাও। এটাতে জিসান বলে, আমি পুলিশকে কল করব আর তোমার উপর ফ্রডবাজির কেস করব। জিসান বলে, করো করো, পুলিশকে কল করো, তবে তুমি এটাও মনে রেখো পুলিশকে বলা লাগবে তুমি ষাট মিলিয়ন ডলার কোথায় পাইছিলা, সাথে এটাও বলা লাগবে লিনজির বাবার মৃত্যু কিভাবে হয়েছিল। জিসান বলে, আমি কিছু করিনি, লিনের বাবার মৃত্যু একমাত্র অ্যাক্সিডেন্টলি হয়েছিল। জিমু বলে, সেটা পুলিশ খুঁজে নেবে, তার মৃত্যু অ্যাক্সিডেন্টলি ছিল নাকি তাকে কেউ খুন করছিল। যদি তাকে কেউ বিষ খাইয়ে মারে তাহলে তো খুঁজতে সময় লাগবে না। আমি লিনের বাবার দাফন করার আগে তার কয়টা চুল আমার নিকটে রেখে দিয়েছিলাম, আর যখন সেটার টেস্ট করা হবে তখন তো ওই বিষের ব্যাপারে অবশ্যই জানা যাবে। এসব শুনে জিসান চুপ হয়ে যায়। জিমু বলে, আমি কল দিয়ে দিব পুলিশকে, কিন্তু জিসানের তো কথা বলাই বন্ধ হয়ে যায়। এসব বলে জিমু এখান থেকে চলে যায়। পরের সিনে আমরা দেখি সবাই মিলে লিনের রুমের সিসিটিভি ফুটেজ দেখছিল। জিসান সেই চুল খোঁজার জন্য আসে কিনা, যদি আসে তাহলে তো ভাবতে হবে হান্ড্রেড পার্সেন্ট খুনি সেই। তখনই দেখি রুমে জিসান প্রবেশ করে। লিন তো অবাক হয়ে যায়। লিন ভয় পেতে থাকে। জিমু তার হাত শক্ত করে ধরে, বলে, চুল নিয়ে কিছুই জানতে পারবে না, কারণ চব্বিশ ঘন্টার ভিতরে টেস্ট করলে বোঝা যায় বিষ খাওয়ানো হয়েছিল কিনা। চব্বিশ ঘন্টা পর কিছুই ধরা পড়ে না। আমি জেনে বুঝে এটা করছিলাম, কারণ আমি দেখতে চেয়েছিলাম সে যদি চুল নিতে আসে তাহলে খুন সেই করছিল। লিন বলে, তারপরও কিছু করার নাই, জিসানের উপরে কোনো এভিডেন্স তো নাই। বাবার মৃত্যুর শাস্তি দিতে হলে তার প্রমাণ খুঁজে বের করতে হবে। আমার বাবার হার্টের সমস্যা ছিল, এজন্য বাবা একটা ড্রাগ নিত। প্রেসক্রিপশনের হিসাবে সপ্তাহে একটা করে ডোজ নিতে হতো, তার বেশি নিলে বাবা মারা যাবে। ওই ড্রাগটা নিয়ে বাবাকে কিছুর সাথে খাইয়ে দিছিল কিনা কি জানি। জিমু বলে, তুমি চিন্তা করো না, আমি কোনো না কোনো রাস্তা খুঁজে নেব তোমার বাবার খুনিকে ধরার জন্য। পরে আমরা দেখি লিন আবারও তার বাবার স্টাডি রুমে যেয়ে কিছু ডকুমেন্ট খুঁজতে থাকে। তখনই হঠাৎ রুমে জিসান চলে আসে। লিন অন্ধ সেজে বলে, এখানে কে? তবে জিসান তার উপরে সন্দেহ করে। সে বুঝতে পারে লিন মনে হয় দেখতে পায়। এটা টেস্ট করার জন্য জিসান লিনকে বলে, চুপ হয়ে দাঁড়াও, তোমার মাথায় কি একটা লেগে আছে, আমি পরিষ্কার করে দিচ্ছি। তারপর জিসান একটা পেন নিয়ে লিনের চোখের সামনে নিয়ে যায়, তাকে ভয় দেখানোর ট্রাই করে। মনে করে সে যদি অন্ধ না হয় তাহলে চোখের পলক ফেলবেই। কিন্তু লিন তার প্ল্যান আগে থেকেই বুঝতে পারে, এজন্য নিজেকে কন্ট্রোল করে নেয় আর বলে, পরিষ্কার হয়ে গেছে? জিসান বলে, হ্যাঁ। জিসান মনে করে তাহলে সত্যিই দেখতে পায় না। জিসান যখন তার লকার খোলে তখন লিন সেই লকারের পাসওয়ার্ডটা দেখে নেয়। তখনই ওখানে জিমু চলে আসে আর লিনকে মেডিসিন খাওয়ানোর কথা বলে ওখান থেকে নিয়ে যায়।
জিমু লিনের উপরে খুবই রেগেছিল, বলে তোমাকে না বলছি তুমি একা একা এমন রিস্ক নিও না। লিন কিছুই বলে না। জিমু বলে, তুমি জানো তোমার এসব নিয়ে আমার কত চিন্তা হয়? আমি বলছি না আমি কোনো না কোনোভাবে তোমার বাবার খুনিকে খুঁজে বের করব। লিন বলে, আমার বিষয় নিয়ে আমি তোমাকে বিপদে ফেলতে চাই না। এটা শুনে জিমু লিনকে কিস করে নেয়। লিন শকড হয়ে যায়। তারপর জিমু যখন কিছু বলতে যাবে তখন লিন তাকে কিস ব্যাক করে। জিমু বলে, তুমি কিস করলে কিন্তু আমি সিরিয়াসলি বুঝে নিব তুমি আমাকে লাভ করো। লিন কিছু বলতে যাচ্ছিল, তখনই জিমু বলে, এখন কিছু বলতে হবে না, তুমি ভেবে চিনতে জবাবটা দিও, তবে তুমি আমাকে প্রমিস করো এরপরে তুমি কিছু করার চেষ্টা করলে প্রথমে আমাকে বলবা। লিন তাকে প্রমিস করে নেয়। পরের দিন জিমু তার মাকে দেখতে হসপিটালে যাচ্ছিল। লিন জিদ করতে থাকে সেও যাবে। জিমু তাকে নিয়ে যায়। তারা দুজন যখন হসপিটাল থেকে মমকে দেখে বের হয় তখন লিন বলে, তোমার মম তোমাকে মনে হয় মিস করতেছিল, এজন্য তুমি আসতেই তার ব্লাড প্রেশার ঠিক হয়ে গেল। লিন বলে, তোমার বাবা যখন মারা গেছিল আর মাম্মি কোমায় চলে গেছিল তখন তুমি খুবই আপসেট হয়ে গেছিলা, তাই না? জিমু বলে, হ্যাঁ, ওই সময় আমার ভিতর কোনো ইমোশনাল ছিল না, যে কোনো কিছু করতে আমি প্রস্তুত ছিলাম মাকে হসপিটালে অ্যাডমিট করানোর জন্য। এসব কথা শোনার পর লিন তাকে বলে, জিমু এখন আমি তোমার পাশে আছি এবং সর্বদা তোমার সাথেই থাকবো। এটা শুনে জিমু লিনজিকে হাগ করে নেয়। তারা দুজন ওভাবে চিপকাই ছিল। আর আমরা দেখি কিছু গুন্ডা তাদের পিছন থেকে তাদের দিকে এগিয়ে আসতেছে। গাইস, নতুন আর একটা ড্রামা বের হচ্ছে, ড্রামাটা অনেক কিউট, ওটাও আমি কাল থেকে এক্সপ্লেন করা শুরু করে দেব। মানে এটা তো কন্টিনিউ থাকতেছে, এটারও একটা করে পার্ট দিব, ওটারও একটা করে পার্ট দিব, ঠিক আছে? কাল থেকে কাল থেকে দুইটা করে ড্রামা এক্সপ্লেন হবে, দুইটা করে ভিডিও যাবে আমার চ্যানেলে। এবং গাইস, আমি কিন্তু ড্রামাটা রিলিজ হওয়ার সাথে সাথে এক্সপ্লেন করার চেষ্টা করি, এজন্য গাইস তোমরা নতুন নতুন ড্রামা এক্সপ্লেন দেখার জন্য আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো গাইস আর কি, ভালো থাকো সবাই, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওর এক্সপ্লেনে। তত সময়ের জন্য take care, take love, bye bye.